তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন যাচ্ছি নিচে, একজন দেখা করতে এসছে আমার সাথে, তো তার জন্য যাচ্ছি। করো, হাই করো। তো নিচে এসে বসে রয়েছে, আমি রেডি হয়ে গেছে। আমার একটু টাইম লাগলো রেডি হতে, কারণ খেয়েছিলাম না, জাস্ট খেলাম, খাওয়া দাওয়া করে তারপরে লিফট কখন আসবে দেখি।
হ্যাঁ, ওকে।
इधर में टिकट काटने का वो अच्छा है। বাস, তারপরে অটো। এখন অটো করে যাচ্ছি, কোথায় নিয়ে যাচ্ছে জানি না। সেদিন যখন আন্টিদের সাথে যাচ্ছিলাম মনে মনে ভাবছিলাম এরা আমাকে বেঁচে দেবে নাকি।
আমি যে পিজিতে আছি সেখান থেকে নুপুরদির রুমটা আট কিলোমিটার দূর, তো মনে হচ্ছে আট কিলোমিটারেরও বেশি। কাল রাত্রে আমার সাথে কন্ট্যাক্ট করেছিল, কল করেছিল, বলেছিল সকালবেলা আমাকে নিতে আসবে। তো সেই মতোই সকালবেলা চলে এসেছিলো আমাকে নিতে। পিজিতে সারাদিন একা একা থাকি একদমই ভালো লাগে না, তারপর আবার খাবার দাবারও খেতে পারি না, মানে একদম অস্বস্তির মধ্যে পড়ে আছি।
এখন আছি নূপুরের রুমে। রুমটা আমার ভীষণ ভালো লেগেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি শেয়ার করে। তো আমার ওখান থেকে থাকে আট কিলোমিটার দূরে, আমি যেখানে উঠেছি সেখান থেকে আট কিলোমিটার দূরে থাকে। তো আমাকে গেছিলো সকালে আনতে। তো চলো রুমটা দেখাই। আমার মার বাড়ি ছিল শিকারপুর, ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ,
আর মাসি, মাসির মেয়ের যেখানে আমি গেছিলাম, মাসির মেয়ের বাড়ি, মাসির মেয়ের বিয়ে হয়েছে মাগুরা জেলা।
মানে ওই অঞ্চলে বুঝছি, মানে বর্ডার ওই অঞ্চলে।
আচ্ছা আচ্ছা, আসো আসো আসো, ওইদিকে আসো।
হুম, বলো বলো।
বলো তুমি কিছু। তো এখন রান্না রান্না করছে।
আমার চ্যানেল একটু, আমার চ্যানেল ঠিক করে দাও আমার।
আচ্ছা, কথা বলতে পারে না, আমার চ্যানেল নিয়ে টানাটানি। না না, হয়ে যাবে হয়ে যাবে, আমি দেখে দেবো, চাপ নেই।
আমি না পারি বলুক, না পারি কিছু, না পারি না আসতে, না পারি গাইতে।
এই যে এগুলো জানলেই হবে। তো এখন রান্না করছে, কি রান্না করছে এখন?
এই যে দাঁড়াও, খাসির মাংস আমি ভিজিয়ে রাখছি।
আচ্ছা, মাটন।
এই যে দেখো, আজকে Rumpa special mutton.
এই যে দেখো mutton, Mumbai special mutton.
আর হবে যে আমাদের আমাদের অঞ্চলের বা ডিম ভুনা, এখানে বলে ডিম কষা, আমরা বলি ডিম ভুনা।
ডিম ভুনা, ডিম ভুনা।
এই যে এই যে
আচ্ছা, যেখানেই যাই শুধু ডিম ডিম ডিম।
সেইটাই। এটা কি আম?
আমি বুঝতে পারছি না, খাচ্ছি বাট বুঝতে পারছি না।
এটার নাম আমিও জানি না, কিন্তু এটা তো মানে আনসিজন আম,
আনসিজন আম।
মানে আমি নিজেও জানি না।
তোমার কথাগুলো সেই লাগছে। তো এখানে প্রচুর জলের সমস্যা, দেখো রাস্তার মাঝখানে ড্রেন।
নুপুর দে আমাকে বললো যে এখানে ভীষণ জলের সমস্যা হয়, যার জন্য এই যে এগুলো কি করছে আমিও ঠিক বুঝতে পারছি না। তার
এত ভাত আমি খাই না।
আমাকে যতগুলো ভাত দিয়েছে তার অর্ধেকটা আমি খাবো আর কি, কারণ আমি অনেক ভাত একদমই খেতে পারি না। আমিও ছোট, আমার পেটটাও ছোট। তো এখানে যে ভাতটা কমিয়ে নিয়েছি, আর ডিমের কষা, মানে ডিম ওই যে কী বললাম ভুলে গেলাম নামটা, আর মাটন। তো ডিমটা আমার ভীষণ ভালো লাগছে খেতে। খাওয়া শেষ করে এখন এখানে বসে বসে গল্প করছি দুজনে। সন্ধ্যা হয়ে আসছে, আমারও পিজিতে যাওয়ার টাইম হয়ে গেছে, কারণ দশটা বাজলে পিজি বন্ধ হয়ে যাবে। আর ভেতরে যাওয়ার জন্য একটা কার্ড দেয়, তো সেই কার্ডটা আমার কাছে নেই। কার্ডটা আছে আমার যে আরেকটা ফ্রেন্ড আছে রুমমেট, ওর কাছে আছে। ন বছর ধরে এখানে একা সংসার চালায়।
ও না, সবচেয়ে বড় কথা ও কাজ করে না, কাজের সূত্রে অনেক।
কোথায়?
আমি কষ্ট করে উপরে উঠে গেলাম এক সিঁড়ি।
ও পেছন থেকে বলছে গেল গা গেল গা।
আরে আমি কাজে ছিলাম,
দাঁড়াও, লক মারছি, লকটা খুলে তারপরে
তারপরে আমি বলি হঠাৎ আমার এখানে
ভালো করেছো। আমি নূপুরদের বাড়িতে এসে মাম্পিকে কল করেছিলাম যে আমার এই লোকেশান থেকে পিজির লোকেশানে একটা উবার বুক করে দাও। তো ও আমাকে বলল, মাম্পি আমাকে বললো যে তোমার লোকেশানটা পাঠাও। তো লোকেশানটা আমি পাঠিয়েছি। ও একেবারে মানে নূপুরদির বাড়ির নিচে এসে আমাকে কল করে বলছে আমি নিচে দাঁড়িয়ে আছি, মানে সারপ্রাইজ। সত্যি ভীষণ ভালো লাগলো নূপুরদি আর মাম্পির সাথে এখানে এসে পরিচয় হয়ে। আর আমি তো, তোমরা যারা আমার ভিডিও দেখো অনেকেই জানো যে আমি একদমই সাধারণ একটা মেয়ে, মানে আমি সবার সাথে সহজে মিশে যাই, মানে এদের দুজনকে আমি একদম আপন করে নিয়েছি নিজের দিদির মতো।
কি করতেছে ভিডিও।
না না ভালো লাগছে। এখন যাবো ফুচকা খেতে। আমি বলছি আমি ফুচকা খাবো, ফুচকার শপটা মানে এই রুম থেকে একটু সামনের দিকে। তো আমাকে কি বলছে যে ওখানে গিয়ে র্যাপিডো বুক করবে, দশ টাকা কম নেবে।
এখন আমি দেখে আছি এই বাটিটা এই দশ টাকার ফুচকা তো খাইতে পারবো তিন পিস বেশি, তাহলে আবার কি দশ টাকা অনেক বাবা, আমরা গরিব সারি মানুষ বাবু।
আচ্ছা আচ্ছা,
বাপরে অনেক এক টাকার দাম আছে।
চলো চলো। আর উনি হচ্ছে আমার জন্য এখন মাংস দিচ্ছে, মানে ভালোই ভালোই হয়েছে আমার।
আহা কি মজা কি মজা।
এই যে মাংস দিয়ে দিল আমাকে নুপুর রাত্রে খাওয়ার জন্য। দেখা যাক রাত্রে খাবো কিনা জানি না, বাট সকালে খেয়ে নেবো। তো মাম্পি যে ডিম দিয়েছিল না, ওটা আমি পরের দিন সকালবেলা না সন্ধ্যার দিকে খেয়েছিলাম, আমি আর ওই মেয়েটা খেয়েছিলাম।
আমি দেখছি ভিডিওতে।
পড়ে যাবে না তো ফোনটা?
না না সোজা করে সোজা করে না সোজা করে।
আমি ই করে দিছি না। হ্যাঁ, ফোনটা অন্য জায়গায় রাখি।
এই যে আর এক ম্যাডাম রেডি, অনিমান সেট গো। এবে এ কি ঠান্ডা লাগছে, সবাই জ্যাকেট পরছে আর আমি দেখছো কি জ্বালা তো।
তোমার স্টিল বডি। তো এখন এই যে যাবো বাড়ির দিকে, আগে যাবো একটু পানিপুরি খেতে।
সেদিন ডিমার্টের ওই দিকটায় মানে দুদিন আগে ফুচকা খেয়েছিলাম, দারুণ লেগেছিল।
এই রুম্পা বিবি চলে যাচ্ছে, চলে যাচ্ছে এখন রুম্পা বিবি।
ছটা ফুচকা দিয়েছিল, ছ রকম লেগেছিল। চলে যাচ্ছি,
বেবি কাম অ্যাগেন, আবার আসছো, চলেন
আবার আসবো, এক মাস আছি, জ্বালাবো।
আসো আসো।
মানে ওইভাবে তাকায় এরকম।
ওরকম করে বলা উচিত না, না ভিতরে
এই এইখানে রেটও বেশি।
হুম,
বেশ ফুলগুলো ওরকম ভাবে ক্লিন করে রাখে, আমি তো বুঝি পাই না। হ্যাঁ এক প্লেট, এক প্লেট।
ভালো থাকি। হুম, আচ্ছা,
সাবধানে যাই, হ্যাঁ সাবধানে, চুপচাপ বসে থাকো, কোনো ভয় নাই, টেনশন নাই।
আরে ঠিক আছে,
Bye
bye bye bye.
bye bye Bye, সাবধানে যাবে।
আচ্ছা, আমি কল করে দেবো পৌঁছে। আচ্ছা।
তো সত্যি ব্যাঙ্গালোরে এসে দুটো দিদি আমি পেয়ে গেছি, মানে কি বলবো, এত ভালো দিদি দুটো, এত ভালো, মানে আমার জন্য খাবার রান্না করছে, আবার খাবার আমাকে টিফিন করে দিয়ে দিচ্ছে, কেননা আমি পিজিতে খাবার খেতে পারছি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো বাই, টাটা, গুড নাইট।